নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি বানাবো মুগ কালিয়া। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ডালগুলো ভেজে নেব। এখানে আমি হাফ কাপ হাফ কাপ পরিমাণ মতো ডাল নিয়েছি, এটা ভেজে নেব। আমি হালকা লাল করে ভেজে নেব ডালগুলো, বেশি ভাজলে আবার ভালো সিদ্ধ হতে চায় না। ভাজা হয়ে গিয়েছে। এখানে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি লাল না, হালকা লাল করে নিতে হবে। হয়ে গেছে ভাজা, এখন আমি নামিয়ে নেব। ডালটাকে ধুয়ে আমি দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার আমি আলু পটলগুলো ভেজে নেব। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো আমি ভেজে নেব। দেখুন এইভাবে পটলগুলো আমি কেটে রেখেছি, দিয়ে দেবো। একটুখানি লবণ দিয়ে দেবো। পটলগুলো আমি হলুদ দেবো না। পটলগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
কতগুলো কাজ আছে?
ওই তেলে এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটুখানি লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে,
ওগুলো বড়
এবার দিয়ে দেবো টমেটো কুচি।
দিয়ে দেবো একটা তেজপাতা। টমেটোটা আমি ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা, দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা ডাল। দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু গরম জল অ্যাড করব। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। বন্ধুরা, দারুণ স্বাদের একটা রেসিপি, আশা করি সবার খুব ভালো লাগবে। আমি দিয়ে দেবো এক চামচ মতো ঘি।
একটুখানি চিনি দিয়ে দেব, পরিমাণ মতো শাহি গরম মশলা। তৈরি আমার দারুণ স্বাদের মুগ কালিয়া। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায়।
আপনাদের দেখালি না।